পুরো কিন্তু আমার কিন্তু একদম কিন্তু সলিড, কিন্তু কোনো কিন্তু ভেজাল পাবেন না প্রিয় ভিউয়ার্স।
দেখেন, হুম, এগুলো আপনার পঞ্চাশ ষাট বছর চোখ বন্ধ করে এমনি চলে যাবে বলতে।
পঞ্চাশ ষাট বছর কিন্তু আপনি কিন্তু অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আকাশমণি কাঠের, এটা ফুল সেট হচ্ছে মাত্র সাড়ে নয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র সাড়ে ছয় হাজার।
আর
আসসালামু আলাইকুম আহাদ ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে কি দেখাবেন ভাই?
আজকে যে এক তক্তার সারের কাঠ এন্ট্রি করি, এগুলো দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার হাতের নকশা করা ফুল বক্স।
একদম হাতের নকশা করা।
হ্যাঁ, একদম হাতের নকশা। এগুলো আপনার ফুল আমান তক্তা, কোনো জোড়া নাই, এক তক্তা সব।
আচ্ছা, কোনো কিন্তু জোড়া নাই। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কয় বছরের গ্যারান্টি ভাই?
না, এগুলো আপনার পঞ্চাশ ষাট বছর চোখ বন্ধ করে এমনি চলে যাবে বলতে।
পঞ্চাশ ষাট বছর কিন্তু আপনি কিন্তু অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারবেন, একদম লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, বলতে গেলে লাইফ গ্যারান্টি এটা।
আচ্ছা ভাই, পিছনে কি ভাই বোটের আছে নাকি কাঠের ভাই?
সাড়ে নয় হাজার না না, পুরা আমান সলিড।
পুরো কিন্তু আমার কিন্তু একদম কিন্তু সলিড, কিন্তু কোনো কিন্তু ভেজাল পাবেন না প্রিয় ভিউয়ার্স।
দেখেন, হুম,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো খাটের প্রাইস করাবেন ভাই?
এগুলো অল্প, এগুলোর এর ভিতর দুই কোয়ালিটি আছে, একটা হচ্ছে করি আর একটা হচ্ছে বেলজিয়াম বা আকাশমণি কাঠ।
দুই করি, এটা করি, এটা বেলজিয়াম মানে আকাশমণি। আচ্ছা,
হ্যাঁ, এটা আকাশমণি যেটা, এটা পাঁচ ফিট বাই ছয় ফিট।
পাঁচ ফিট বাই ছয় ফিট, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম সাড়ে ছয় হাজার টাকা। আর এর অপর পাশে আছে করি, এটা পাঁচ ফিট বাই ছয় ফিট, বাট এটার দাম মাত্র পাঁচ হাজার টাকা।
কুড়ি কাঠ। আচ্ছা, পাঁচ ফিট বাই ছয় ফিট, মাত্র পাঁচ হাজার টাকা।
এটা হ্যাঁ।
এই খাট কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা, তাও কিন্তু অনেক সুন্দর কিন্তু গর্জিয়াস একদম প্রিমিয়াম কিন্তু কোয়ালিটির। আচ্ছা, এগুলো খাটের প্রাইস কত লাগে?
আবার এই পাশে এগুলো হচ্ছে মেহগনি, মেহগনি কাঠের।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে এই যে গ্যালারি করা আছে,
একদম কিন্তু গ্যালারি করা আছে, এই সাইডে একটা গ্যালারি, এই সাইডে একটা গ্যালারি, মাঝখানে থাকবে অনেক সুন্দর আপুদের ক্রাশ একটা কিন্তু ড্রয়ারে কিন্তু থাকবে, কিন্তু
একটা ডয়ার পাবেন ওর সাথে। এগুলো কিন্তু হচ্ছে সিএনসি মেশিন দিয়ে নকশা করা।
একদম সেম সেম নকশা করা।
হ্যাঁ, এটা দেড় ইঞ্চি থিকনেস, এটা আপনার সাড়ে সাত হাজার টাকা হলেই দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, মাত্র সাড়ে সাত হাজার টাকা হলেই কিন্তু আপনি কিন্তু প্রিয় বেস কিন্তু এটা কিন্তু একদম কিন্তু ফুল বক্সের খাট।
হ্যাঁ, এটা কিন্তু ফুল বক্স, ফুল বক্স, হ্যাঁ ফুল বক্স।
আচ্ছা ভাই, এগুলো সুপার কালেকশনের মধ্যে এগুলো বেস করে দেবেন ভাই।
এটা হচ্ছে আকাশমণি কাঠের, এটা ফুল সেট হচ্ছে মাত্র সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র সাড়ে নয় হাজার টাকা হলেই নিতে পারবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে কর্নার টেবিল, এটা মাত্র দুই হাজার টাকা।
কর্নার টেবিল মাত্র দুই হাজার টাকা হলেই নিতে পারবে।
হ্যাঁ মাত্র। হ্যাঁ, আর এখানে আছে এগুলো সারের,
আচ্ছা, এই two two one five sofa set, হ্যাঁ এগুলো সাড়ে, এগুলোর দাম একটু বেশি।
এগুলো সারের, এগুলোর দাম একটু বেশি। এগুলো আহ এর সাথে টি সেট থাকবে বড় একটা, এরকম ছোট দুইটা টুল থাকবে, একটা টি টেবিল থাকবে, আর পুরো সোফার সেট মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, ওরে হুম, মাত্র ষোলো হাজার টাকা হলেই নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা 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 ভাই, এই এগুলো কয় বছরের গ্যারান্টি ভাই?
এগুলো আপনার চল্লিশ পঞ্চাশ বছর চলে যাবে।
চল্লিশ পঞ্চাশ বছর ব্যবহার করলেও কোনো কিছুই করতে পারবে না।
হ্যাঁ, না, আর যদি বলেন যে কম রেটের মধ্যে নেবেন, আমার কাছে সাড়ে আট হাজার টাকা দামের মধ্যেও সোফা আছে।
মানে আপনার কাছে সাড়ে আট হাজার টাকার মধ্যেও আপনার কাছে অ্যাভেলেবল সোফা আছে।
হ্যাঁ, হ্যাঁ, এই যে কড়ি কাঠের, এগুলো হচ্ছে মাত্র সাড়ে আট হাজার টাকা পুরা সেট, এক সেট সোফা আপনার কমপ্লিট ফুল, পাঁচ জনের টু সিটের পাঁচজন বসতে পারবে।
হুম,
এটা মাত্র সাড়ে আট হাজার টাকা।
মাত্র সাড়ে আট হাজার টাকা, তাও কিন্তু এগুলো কিন্তু সোফা সেট। ভাই এটা কি টু টু ওয়ান থ্রি নাকি two one five three sofa set?
এটা two two one।
Two two one.
হ্যাঁ, এর সাথে টি টেবিল থাকবে আর দুইটা টুল থাকবে বসার।
আচ্ছা আচ্ছা,
আর এইগুলা হচ্ছে আকাশমণি কাঠের, এগুলো থ্রি ওয়ান ওয়ানও আছে, আবার টু টু ওয়ানও আছে।
হুম,
আর চাইলে যে যেটা ইচ্ছা নিতে পারে। এগুলোর দাম মাত্র সাড়ে নয় হাজার টাকা।
মাত্র সাড়ে নয় হাজার টাকা,
হ্যাঁ, সোফা আরো কালেকশন আছে, ওইগুলো হচ্ছে নিম কাঠের,
একদম কিন্তু ডিম করে। আচ্ছা আচ্ছা ভাই, ওদের ওই সাইডে আপুমনিদের ক্রাশ গুলো টি টেবিলের প্রেস করেন, ডাইনিং টেবিলের প্রেস করেন,
সেটা ওই পাশে আছে। আহ এটা ড্রেসিং টেবিল, এগুলো মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ ড্রেসিং টেবিলের প্রেস করেন মাত্র দশ হাজার টাকা, তাও আপনাদের কাছে।
হ্যাঁ, সারের, হ্যাঁ সারের।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা এত কম দামে ফার্নিচার আমরা কিভাবে দেন ভাই?
আমাদের নিজস্ব কারখানা আছে।
আমাদের নিজস্ব কারখানার দিকেই কিন্তু ভাইরা কিন্তু একদম কিন্তু দিতে পারে।
হ্যাঁ, আমাদের ভিতরে এখানে আরো অনেক কোয়ালিটির আছে, ওইদিকে চলেন আমি দেখাই।